আজকে আমরা সকাল সকাল উঠে একদম ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে পড়েছি একটা জায়গার উদ্দেশ্যে। তোমাদেরকেও আমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি, তোমরাও দেখবে। চলো আমরা কোথায় যাচ্ছি। যা রাস্তার ছিঁড়ি, হাতে তো মোবাইল রাখা যাবে না, তাই প্রথমটাতে একটু ভিডিও করে নিলাম। আজকে যাচ্ছি আমি, মা, আমার সোনা বাবা, আর যাচ্ছে বাবা। বাবা যাচ্ছে বাইকে, কারণ বাবা ওখান থেকে একদিন অফিস যাবে। চলে এসেছি স্টেশনে। এই গরমে ভাবছিলাম ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে, তাই ছেলেকে তো একদম চাপাচুপি দিয়েই এনেছি, কিন্তু ছেলের তো গরম ধরে গেছে। স্টেশনে প্রচুর রোদ, অনেক দিন পর স্টেশন এলাম, আর ছেলে আজকে প্রথম ট্রেনে চাপবে। দারুণ এক্সাইটমেন্ট হচ্ছে। ছেলের জীবনে তো প্রথম কিছু ঘটলে তার একটা আনন্দই আলাদা। ওর রিয়াকশনটাই আজকে আসল ব্যাপার।
ওর গরম ধরে যাবে
প্রথম আজকে এত বড় গাড়িও দেখবে, আবার তার ভেতরে চাপবে, সেখান থেকে বাইরেটা দেখবে।
যা পরে এসেছে।
বাবা, ওর এক্সাইটমেন্ট দেখে আমারই এক্সাইটমেন্টের লেভেল একদম তুঙ্গে চলে যাচ্ছে। যাই হোক, এত রোদে তো কেন ভাবছি বারবার যে ওর ওকে কেন এত চাপাচুপি দিয়ে নিয়ে এলাম, একদম ঘেমে গেছে। যাই হোক, আমাদের ট্রেনের খবরও হয়ে গেছে, আমরা প্ল্যাটফর্মে চলেও এসেছি। ট্রেনে খুব ভিড়, যাই হোক বসার জায়গাটা পাওয়া গেছে। আর উঠতে না উঠতেই ঝালমুড়ি। ট্রেনে উঠবো আর ঝালমুড়ি খাবো না, সেটা তো একদমই হয় না। তো ঝালমুড়ি এদিকে কাকু মাখাচ্ছে, আর ওদিকে ছেলে চারিদিকটা দেখছে, কিন্তু ছেলের ভিডিওটা করা সম্ভব হলো না, কারণ ছেলেকে নিয়ে মা বসেছে এক জায়গায়, আমি তার থেকে একটু দূরে। যে গাড়িতে চেপেছি, এক কথায় যেখানে এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগার কথা, মোটামুটি দু ঘন্টা পেরিয়ে গেল আমাদের আজকে এখানে পৌঁছতে। প্রচণ্ড লেট ট্রেন, আর অবশেষে আমরা যাই হোক আমাদের জায়গায় এসে পৌঁছেছি। তো পরের ভিডিওতে থাকছে আমরা কোথায় এলাম, কেন এলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলে এসেছি। আমরা কোথায় এসেছি শোনা? আমরা কোথায় এসেছি গো? আমরা ঘুরে ঘুরে করতে করতে এসে গেছি। তো তুমি কি দেখছো? ও এখন চারিদিকে জিনিস দেখছে। আমরা একটা জায়গায় এসেছি, ও নতুন একটা জায়গা বেরু বেরু করতে এসেছে। না শোনা বাবা, ভালো আছো শুভ? ভালো আছো?
দিদি ওয়েট করছে, দিদি অপেক্ষা করছে তো।
হ্যাঁ হয়ে গেছে, চলো চলো চলো। চলে এসছে আমার বোনের হাজবেন্ড আমাদেরকে রিসিভ করার জন্য। ও স্টেশনেই কোথায় দাঁড়িয়েছিল আমরা দেখতে পাইনি, একদম নিচে চলে এসেছি। তখন ফোন করে ও বলছে আমরা আমি তো উপরে স্টেশনেই আছি। তো যাই হোক নেমে চলে এসেছে। আর এখান থেকে ওর বাড়ির দূরত্ব মাত্র পাঁচ মিনিট, তাই আর টোটো রিক্সা কিছু করলাম না, একদম সোজা যাচ্ছি ওকে ফলো করতে করতে।
তুমি অনেক গাড়ি দেখছো?
ও তো স্কুটি করে এসেছে, তো স্কুটিতে চাপারও দরকার পড়বে না, একদমই একটুখানি দূরত্ব।
ও এত গাড়ি দেখে অবাক হয়ে গেছে। কোথায় যাচ্ছ বাবার ওখানে? তুমি কোথায় যাচ্ছ?
বললাম চলো তোমাকে ফলো করতে করতে আমরা তোমার পিছু পিছু যাচ্ছি। চলে এসেছি, ও দাঁড়িয়ে আছে, সামনেই ফ্ল্যাট, একদমই একটুখানি রাস্তা। চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমার ছেলে তো এই প্রথম লিফটেও চাপবে। আজকে ওর দুটো জায়গায় মোট চাপা হলো, একটা হচ্ছে ট্রেন আর একটা হচ্ছে লিফট। ও চারিদিকে এইসব জিনিসপত্র দেখে ও একটু ঘাবড়ে গেছে। চলে এসছি একদম দরজার কাছেই, আর একটা ফ্লোর। আমরা চলে এসেছি আমার বোনের বাড়ি।
যাও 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 মাছি।
এখানে বোনের পুচকিটা ওখানে খেলা করছে। কি করছিস? হাই করে দাও, হাই করে দাও ননি, হাই করে দাও তো ননি, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
ছানা মা ছানা, এটা হাই করে দাও।
হ্যাঁ, ও দিদি বলে দাও শোনা, এটা তোমার দিদি হয়।
পাখি পাড়া হয়ে গেল
এত বড় দিদি রিনাকে দিদি, এটা ভাই,
খুব রোগা হয়ে গেছে। ছানাবুড়ি
ভাই।
এটা এ না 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 এ না না বল, এ ঘন্টু ভাই কেমন আছিস?
তুমি ও ও শোনো, তুমি বলে দাও, দিদি বলে দাও।
কে? এ না না, এটা কে? কে বল?
বলতে নেই, একদম বলতে নেই।
কে এটা?
বলে মাছিমণি। হ্যাঁ, ও ফোনে উল্টো পাল্টা বলছে, কিন্তু সামনাসামনি বলবে না।
হ্যাঁ
ও শোনা, বলো টাটা। শোনা, টাটা বলে দাও।
বল দাঁড়া, আর মা কোনটা মাসি কোনটা বুঝতে পারছি না। আবার কি ব্যাপার না।
এখন নতুন জায়গায় এসে একদম ওর একটুখানি টাইম লাগবে।
হ্যাঁ।